চিকেন ফ্রাই তো অনেকে অনেকভাবে খেয়েছেন। আজ আমি যেভাবে এই চিকেন ফ্রাইটা তৈরি করব আপনারা বাসায় একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। একটু অন্যরকমভাবে তৈরি করব, কিন্তু খেতে অসাধারণ। নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে লাগবে মাংস। এখানে আমি ব্রয়লার মুরগি নিয়েছি আর ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, একটু জিরার গুঁড়া আর একটু ধনিয়া গুঁড়া, মোট এক চামচের মতো এখানে দিয়েছি। তারপরে স্বাদ মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম এক চামচের মতো, এক চামচের মতো দিয়ে দিলাম সয়া সস। এরপরে সব কিছু আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর সয়া সস দেওয়ার কারণে এর টেস্ট কিন্তু বেড়ে যায়। এখন এক টুকরা লেবু নিয়েছি, লেবু থেকে আমি রসটা চেপে দিয়ে দিচ্ছি মাংসর মধ্যে। এরপরে আমি আবারও একটু মিশিয়ে নিলাম। এখানে হচ্ছে এক চামচের মতো দিয়ে দিলাম এখানে টমেটো সস, দিয়ে ভালোভাবে আমি মাখিয়ে নিলাম। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিট রেস্টে রেখে দিব, এতে করে মশলাগুলো মাংসের মধ্যে ঢুকে যাবে। এরপরে এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণ ময়দা, তাতে দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ আর মরিচের গুঁড়া। এই উপকরণগুলো একটু ভালোভাবে মিশিয়ে নিয়েছি ময়দার সঙ্গে। এবার অল্প অল্প জল দিয়ে আমি এই ময়দাটা মাখিয়ে নিব। আর এখানে কিন্তু একসঙ্গে জল দিতে যাবেন না, তাহলে এই উপকরণটা কিন্তু বেশি নরম হয়ে যেতে পারে। আমি যেভাবে অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নিচ্ছি এভাবেই আপনারা মাখিয়ে নেবেন। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে যে ময়দাটা আছে সেই ময়দাটা আমি চেলে নিচ্ছি। চেলে নেওয়া হয়ে গেছে। উপরের অংশটা আমি রেখে দিব আর নিচের অংশটা এখানে আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে এখন এটা আমি ভালোভাবে গুলিয়ে নিব। গোলানো হয়ে গেছে। আর এদিকে হচ্ছে 15 মিনিট হয়ে গেছে। 15 মিনিট পরে ঢাকনা তুলে নিলাম মাংস থেকে। এখন এখানে আমি কাঠি নিয়েছি, এই কাঠির মধ্যে মাংসগুলো এভাবে ঢুকিয়ে নিতে হবে। আমি এক এক করে মাংসগুলো ঢুকিয়ে নিচ্ছি। একটা তৈরি হয়ে গেছে, এভাবে দুটো আমি তৈরি করে নিব। দুটোই তৈরি করা হয়ে গেছে। এবার যে ব্যাটারটা আমি গুলিয়ে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে এই যে আমি উপর দিয়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এখন এই শুকনা যে উপকরণগুলো আছে চেলে নিয়েছিলাম সেই উপকরণের উপরে দিয়ে এবার আমি ভালোভাবে একটু মিশিয়ে নিব। আর এগুলো দেওয়ার কারণে এই চিকেন ফ্রাইটা এতটাই ক্রিস্পি হবে, আপনারা বাসায় তৈরি করলেই বুঝতে পারবেন। এই তো মেশানো হয়ে গেছে, এবার চুলায় চলে যাব। আগে থেকে তেলটা গরম করে নিয়েছি আমি। এখন এই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলটা গরম করার পরে যখন এই যে চিকেনটা দিবেন, চিকেনটা দেওয়ার পরে কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে মিডিয়াম টু লোতে রেখে ভাজি করে নেবেন, নয়তোবা ভিতরে কিন্তু কাঁচা থাকবে। আমি 4 মিনিট পরে উল্টিয়ে দিয়েছি। এই মাংসটা ভাজি হয়ে গেছে দেখেন। এটা ভাজি করতে আমার প্রায় 15 মিনিট সময় লেগেছে। এবার তেল ছেঁকে নামিয়ে নিব। তেল ছেঁকে নামিয়ে নিয়েছি, আমি একটু ভেঙেও দেখাবো। উপর দিয়ে এতটা ক্রিস্পি হয়েছে আর ভিতরে কিন্তু মাংসটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে দেখেন। আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম।